তসর জামদানির সাথে এরকম সুন্দর একটি কালার, যেমন কালারের সৌন্দর্য রয়েছে তেমন ডিজাইনের সৌন্দর্য রয়েছে। কম্বিনেশনের কথা যদি বলো, যতটাই বলবে ততটাই কম হবে। আমি একের পর এক অনেকগুলো কালার তোমাদের দেখাবো, কিন্তু তাড়াতাড়ি বুক করতে হবে। এই অসম্ভব সুন্দর শাড়িটি তোমাদের জন্য আজকে দিচ্ছি শুধুমাত্র 850 প্রাইসে। ইয়েস, এটা পুজো স্পেশাল অফার প্রাইস। এই যে সৌন্দর্য তোমরা দেখছো, এটা যাচ্ছে পুরো আঁচল, এটা যাচ্ছে পুরো বডি পার্ট। সঙ্গে এই শাড়িটাতে দারুণ একটি ব্লাউজ পিস রয়েছে, যেখানে এত সুন্দর একটি বর্ডার আর ফ্লোরাল ডিজাইনের ভরপুর কাজ, এবং এটার এন্টায়ার বডি পার্টটা কিন্তু সুন্দর ডিজাইনে যাচ্ছে। টু সফট কোয়ালিটি, এটা গিফটের জন্য বলো আর নিজের জন্য বলো, পারফেক্ট ওয়ান, যেটা সবচেয়ে সেরা সেরা সেরা। 850 টাকা এটার প্রাইস রয়েছে। আর এই কালারটার কথা আমি কি বলবো বলো তো, পুজোর জন্য এর চেয়ে সুন্দর কোনো কালার কি হতে পারে? আমার এই মুহূর্তে তোমরা দেখে বলো। পুরো তসর যাচ্ছে বডি পার্টে, এই মধ্যে রয়েছে এইরকম সুন্দর একটি কন্ট্রাস্ট, যেটা রেড এর সাথে যাচ্ছে তসর কম্বিনেশন, ইয়েলো কালারে যাচ্ছে এটা মিনা ডিজাইন, খুবই প্রিটি, খুবই সুন্দর। সঙ্গে সঙ্গে যাচ্ছে এই রকম সুন্দর entire body part, definitely blouse piece রয়েছে, তো আর কিছু বলার নেই। সুন্দর এই শাড়িটি গিফটের জন্য হোক আর নিজের জন্য হোক, শুধুমাত্র 850-এ আজকে পুজো স্পেশাল অফার প্রাইসে। পুজোর আর মাত্র কয়েকদিন, 850 টাকা এটার প্রাইস থাকবে, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়ার ক্ষেত্রে। কালার টোনটা দেখে নাও, এটা যাচ্ছে ডিপ ব্রাউন কালারের সাথে, ডিপ ব্রাউন কালারের সাথে আনকমন একটি কালার টোন, ডিপ ব্রাউন কালারের সাথে যাচ্ছে। সঙ্গে রয়েছে এরকম সুন্দর একটি মিনাকারের ডিজাইন, কালার কন্ট্রাস্টটা অপূর্ব সুন্দর। যে কোনো কালারের জন্য একটু দ্রুততা অবলম্বন করতে হবে, না হলে কিন্তু পাবে না, পাবে না এই মুহূর্তে 850 প্রাইসে। তো আজকে ডেটে এই ভিডিওতে তোমরা পেয়ে যাচ্ছ 850 প্রাইসে, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়ার ক্ষেত্রে। বুকিং করুন এক্ষুনি এবং বুকিং করুন আমাদের দেওয়া নাম্বার 7602767952 তে। একটা অপূর্ব সুন্দর গ্রিন কন্ট্রাস্ট, যারা রেড বা পিঙ্কটাকে অ্যাভয়েড করছেন, রেড ছাড়া একটা সুন্দর কালার চাইছেন, তাদের জন্য এই সিরিজ এটা করা, স্পেশালি আমার মায়েদের জন্য করা যারা লাল পরেন না। তো এই যে কালারটি আমি দেখাচ্ছি, এটা ডেফিনেটলি 8 থেকে 80 সবাই পরতে পারে, তবুও আমি তাদের জন্য করেছি যাদের এই কালারটা ভীষণভাবে মানানসই এবং ভীষণভাবে প্রয়োজনীয়তাও থাকে। কি দারুণ এটা দেখতে লাগছে, কন্ট্রাস্টের মধ্যে একটা মাধুর্য রয়েছে, তারপরেও রয়েছে সুন্দর একটি মিনাকার design and definitely blouse piece অবশ্যই করে থাকবে। এই যাচ্ছে কিন্তু আমাদের ব্লাউজ পিসটি, আর সঙ্গে সঙ্গে কালার কন্ট্রাস্টের জন্য দারুণ। এটার সাথে এইরকম এন্টায়ার বডি পার্টটাও ডেফিনেটলি তোমরা পাচ্ছ শুধু আর শুধুমাত্র আজকের এই ভিডিওতে 850 প্রাইসে। এটা যাচ্ছে এই সিরিজের লাস্ট কালার। হ্যাঁ, শুধু কালার টোনটা দেখো, এটা যাচ্ছে পার্পল শেডের একটি colour tone, magenta tone purple, magenta tone পার্পলে যাচ্ছে, রয়েছে ইয়েলো দিয়ে মিনা করা। এটার কাজটা যদি তোমরা একটু দেখো, এটাতে রয়েছে কিন্তু করাতের একটা সুন্দর ট্রেডিশনাল ওয়ার্ক এন্ড সঙ্গে যাচ্ছে একটা সাবেকি ডিজাইন, মানে একটা সিঙ্গেল সিরিজের মধ্যে সাবেকি আনাও রয়েছে, একদম এর সাথে সাথে রয়েছে আধুনিকতাও। সঙ্গে যাচ্ছে তসরের সাথে এরকম সুন্দর একটি ম্যাজেন্ডা টোন পার্পল কালার, তসরের সাথে যাচ্ছে ম্যাজেন্ডা টোন পার্পল। তো এই সিরিজেই তোমরা পাচ্ছ এই সৌন্দর্যটি। এটা entire body part and definitely blouse piece খুবসুরত, এই রকম সুন্দর একটি সুন্দর ব্লাউজ পিস রয়েছে। প্রাইস থাকছে শুধুমাত্র 850। ঠিকই শুনছো, 850 টাকা এরকম সুন্দর একটি তসর সিল্কের উপরে জামদানি ওয়ার্ক অ্যান্ড ডেফিনেটলি এটা এই মুহূর্তে তোমরা নিয়ে নাও। বুকিং নাম্বার স্ক্রিনশট দিয়ে booking number 7602767952।